ফাইনালি আজকে বহুরূপী রিলিজ, প্রিমিয়ার, কি বলবো?
খুব ভালো লাগছে। বাংলা ছবিতে যে ধরনের ছবি দরকার, আমাদের ইন্ডাস্ট্রিতে যে ধরনের ছবি দরকার, সেই ধরনের ছবি হচ্ছে বহুরূপী, যেখানে এন্টারটেনমেন্ট ভ্যালু আছে, যেখানে সাবজেক্ট আছে, যেখানে কন্টেন্ট আছে, যেখানে খুব ভালো স্ক্রিপ্ট আছে, অসাধারণ অভিনয় আছে, অসাধারণ ডিরেকশন আছে, মিউজিক খুব ভালো এবং অভিনয়, প্রত্যেকের অভিনয়, প্রত্যেকের অভিনয় খুব ভালো।
ছবিতে দুটো জুটি রয়েছে, যদি তোমাকে বলা হয় কোন জুটিটা তোমার সব থেকে ভালো লাগে?
আমি দুটো জুটিকেই দেখছি এবং দুটো জুটিকেই খুব উপভোগ করছি, এরকম বলতে পারি।
আচ্ছা, শিবপ্রসাদ স্যার অভিনেতাও যেমন একদিকে পরিচালক, তোমাকে যদি বলা হয় কিসে এগিয়ে রাখবে, তুমি কোনটাতে এগিয়ে রাখবে?
আমি কোনোটাতে এগিয়ে রাখার মতো ইয়ে নয় যে শিবুদাকে বিচার করব। আমি যেটা করতে পারি শিবুদার থেকে শিখতে পারি। সুতরাং আমি কোনোটাতে ওইভাবে এগিয়ে শিবুদাকে বিচার করার মতো বা মেধা আমার নেই। আমি শিবুদার থেকে শিখতে রাজি আছি।
মনিকা, তোমার পুজোর কি প্ল্যান?
পুজোর প্ল্যান, পুজো এবার থাকছি, এই প্ল্যান, সেরকম কোনো প্ল্যান নেই এখনো পর্যন্ত।
পুজোতে কি কলকাতাতেই থাকা হয় নাকি বাইরে?
মাঝে মাঝে বাইরে যাই, মাঝে মাঝে থাকি, সেরকমভাবে ইয়ে নেই।